আমরা অনেকেই ছাদ বাগানে বেদানা গাছের চারা কিনে এনে লাগিয়ে থাকি। তো দেখা যায় ব্যানের থেকে আমরা যে চারাগুলো কিনি বা রাস্তাঘাটে বা যে কোনো নার্সারির থেকে আমরা চারাগুলো আনার পর গাছে যখন ফল চলে আসে তখন যে দেখা যায় সেই ফলগুলো ডালিম হয়ে যায়। তো সেরকম আর দুশ্চিন্তা আপনাদের করতে হবে না, আমরা আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিব ছাদ বাগানে একবারে সরাসরি গুটি কলম। দেখুন বন্ধুরা, ছাদ বাগানে একবারে গুটি কলম সেটি আপনাদের ধরিয়ে দেবো একবারে বেদানার চারা। আপনাদের আর কোনো ঠকতে হবে না, কোনো টেনশন নিতে হবে না। চারা রোপণ করার পরপরই ছয় মাসের মধ্যে আপনারা ফল খেতে পারবেন। তো দেখে বুঝতেই পারছেন এই চারাটা কিন্তু প্রায় এক দেড় ফিটের মতন। ইতিমধ্যে এই দেখুন ফুল চলে এসেছে, আরও কিছু ফুল চলে এসেছিল, আমি সেগুলো ভেঙে দিয়েছি, এখানেও এসেছিল। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, দেখুন এখানেও চারা আছে, ওই সাইডেও চারা আছে। তো বন্ধুরা, গুটি কলমটা আমরা কিভাবে করি সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটি মাতৃগাছ। তো এখান থেকে আমরা এই গুটি কলমটা করে থাকি একবারে সরাসরি মাতৃগাছে। এই দেখুন, তো এই হচ্ছে আমাদের গাছের ফল। এখানেও কিছু ফল আছে, এই দেখুন এখানেও আছে। তো আমাদের ফল প্রায় শেষ পর্যায়ে। তো এ সময় গাছের নতুন কুশি বেরোতে শুরু করেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন এই ছোটো ছোটো যে চারাগুলো এগুলোর মধ্যে নতুন কুশি বের হতে শুরু করেছে। তবে যাই হোক, আপনারা যদি কেউ ওই চারা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আছে মৃদুলা, অস্ট্রেলিয়া বড় সাইজের, পাকিস্তানি বড় সাইজের, থাই, ফুলে আর একটা সুপার বাগুয়া, এই ছয়টি জাত আমাদের কাছে আছে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই লক করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো তথ্য বা গাছের বিষয়ে জানতে আমাদেরকে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, শেয়ার করুন।